আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। জোরে বলেন ঠিক কিনা? আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও আমার বাবারই কোলেতে। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মায়, সেই কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়, আমি নিতে চাই বিদায়। জোরে বলেন ঠিক কিনা? মাকে যারা যারা ভালোবাসেন, বাবাকে যারা ভালোবাসেন, তারা একটু হাত উঁচু করে আল্লাহকে দেখান আমরা মাকে ভালোবাসি, বলেন আল্লাহু আকবার। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে দূর কোন দেশে, লাশটায় আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, লাশটায় আমার পৌঁছে দিও বাংলারই মাটিতে। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মায়, সেই কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়, আমি নিতে চাই বিদায়। আমার মায়ের দোয়া থাকলে সাথে, আমার মায়ের দোয়া, আমার মায়ের দোয়া থাকলে সাথে সুখ পাবো কবরেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। এই দুনিয়ায় মায়ের মতো নেই কেহ আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন, তোমরা দিও না দাফন। এই দুনিয়ায় মায়ের মতো নেই কেহ আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন, তোমরা দিও না দাফন। আমায় একটা নজর দেখলে মায়ে, আমায় একটা নজর, আমায় একটা নজর দেখলে মায়ে সুখ পাবে কলিজাতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তোমার ক্ষমা না পাইলে কি হবে উপায়? জোরে বলেন ঠিক কিনা? মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তোমার ক্ষমা না পাইলে কি হবে উপায়? নয়তো চিরতরে জ্বলব মাগো, নয়তো চিরতরে, নয়তো চিরতরে জ্বলব মাগো জাহান্নামের আগুনে, লাশটায় আমার পৌঁছে দিও আমার বাবারি কোলেতে। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, যে সঙ্গীতটি পরিবেশনা করলাম, আপনারা কি বেজার হয়েছেন কি? হ্যাঁ, মায়ের জন্য দোয়া করার আল্লাহ তাআলা নিজে শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কথা কার? জোরে বলেন, আল্লাহ। এজন্য দেখেন পাঁচ ওয়াক্ত নামাজে ইমাম সাহেবগণ সে যে তরিকারই হোক না কেন দোয়া করলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মানে আল্লাহ শিখিয়ে দিছে, তুই বেটা করবি না কেন?
হোক না কেন দোয়া করলে আল্লাহ শিখিয়ে দিছে, বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? দোয়া করে কিন্তু সবাই।
দোয়া করে কিন্তু সবাই।
এজন্য আমরা প্রবাসীদের জন্য একটি সঙ্গীত আমরা উপহার দিলাম।
এজন্য আমরা প্রবাসীদের জন্য একটি সঙ্গীত আমরা উপহার দিলাম।
আল্লাহ তাআলা তাদেরকে মায়ের কোলে আবার ফিরিয়ে দিক, জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা তাদেরকে মায়ের কোলে আবার ফিরিয়ে দিক, বলেন ঠিক।